বাংলাদেশি ক্রিকেটারদের জন্য বিদেশি লিগ মানেই নতুন চ্যালেঞ্জ, নতুন অভিজ্ঞতা। আইপিএল, বিপিএল কিংবা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা তাদের বিশ্ব ক্রিকেটে আরও পরিপক্ক করে তোলে। এবার সেই তালিকায় যুক্ত হল সংযুক্ত আরব আমিরাতের ইন্টারন্যাশনাল লিগ আইএল টি টোয়েন্টি। আর সেখানে দল পেলেন বাংলাদেশের চার তারকা সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তাইজুল ইসলাম। শুধু তাই নয়, অস্ট্রেলিয়ার বিগ ব্যাশেও ডাক পেলেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। এক কথায়, এ যেন বাংলাদেশ ক্রিকেটের জন্য এক অনন্য অধ্যায়ের সূচনা। সংযুক্ত আরব আমিরাতের জনপ্রিয় franchise tournament international league I L T twenty এবার বাংলাদেশের ক্রিকেটারদের জন্য বড় খবর নিয়ে এসেছে। দীর্ঘ প্রতীক্ষার পর এই আসরে একসাথে একাধিক বাংলাদেশি ক্রিকেটার দল পেয়েছেন। প্রথমেই কথা বলা যাক সাকিব আল হাসানকে নিয়ে। আইএল টি টোয়েন্টি নিলামে প্রথমে অবিক্রিত থেকে গিয়েছিলেন সাকিব। ক্রিকেট বিশ্লেষকদের অনেকেই তাতে বিস্ময় প্রকাশ করেছিলেন। সাইমন ডুল বলেছিলেন, সাকিব হয়তো তার সেরা সময় পার করেছেন, তবে এখনও তিনি যে কোনো টি টোয়েন্টি দলের জন্য মূল্যবান। রোহান গাভাস্করও মনে করিয়ে দেন, দীনেশ কার্তিক কিংবা পীয়ূষ চাওলার মতো খেলোয়াড় যখন সুযোগ পাচ্ছেন, তখন সাকিবের না পাওয়া অযৌক্তিক। ঠিকই, শেষ পর্যন্ত ফর্টি থাউজেন্ড ডলারে তাকে দলে ভিড়িয়েছে এমআই এমিরেটস। তাসকিন আহমেদও নিলামে চমক দেখিয়েছেন। তাকে কিনেছে শারজাহ ওয়ারিয়ার্স আশি হাজার ডলারে, বাংলাদেশি মুদ্রায় প্রায় এক কোটি টাকার কাছাকাছি। এর আগে ডিরেক্ট সাইনিংয়ে দল পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান, তাকে নিয়েছে দুবাই ক্যাপিটালস। একসাথে তিনজন বাংলাদেশি পেসার অলরাউন্ডারের এই সুযোগ নিঃসন্দেহে বড় খবর। শুধু তাই নয়, আরও চমক এনে দিয়েছেন বাঁ হাতি স্পিনার তাইজুল ইসলাম। অনেকটা অপ্রত্যাশিতভাবেই তিনি দক্ষিণ আফ্রিকার আরেকটি ফ্র্যাঞ্চাইজি লিগে দল পেয়েছেন। তাইজুল সাধারণত টেস্ট ক্রিকেটেই বেশি খেলেন, তবে এবার তার টি টোয়েন্টি অভিষেক হতে যাচ্ছে বিদেশি লিগে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, বিসিবি তাকে এনওসি দেবে কিনা, কারণ একই সময় দেশের মাঠে শুরু হবে বিপিএল। আরও বড় চমক হল রিশাদ হোসেনের ডাক। তরুণ এই লেগ স্পিনারকে দলে নিয়েছে বিগ ব্যাশ লিগের বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্স। তার জন্য ইতিমধ্যেই এনওসি নিশ্চিত করেছে বিসিবি। আন্তর্জাতিক মঞ্চে নিয়মিত হওয়ার পথে এটি নিঃসন্দেহে বিশাল সুযোগ। তবে এই সমস্ত সুযোগের মাঝেও জেগেছে কিছু প্রশ্ন। আইএল টি টোয়েন্টি শুরু হবে ডিসেম্বর মাসে, আর সেই একই সময় মাঠে গড়াবে বিপিএলও। ফলে সাকিব, তাসকিন কিংবা মুস্তাফিজ তারা বিপিএল খেলবেন কিনা, নাকি শুধু বিদেশি লিগে খেলবেন, তা নিয়ে সমর্থকদের মধ্যে কৌতূহল বাড়ছে। বোর্ডের সিদ্ধান্ত নির্ধারণ করবে তাদের অংশগ্রহণের চূড়ান্ত রূপ। সব মিলিয়ে এবারের আইএল টি টোয়েন্টি এবং বিগ ব্যাশে বাংলাদেশের একাধিক ক্রিকেটারের ডাক পাওয়া প্রমাণ করছে, আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বাংলাদেশি ক্রিকেটারদের চাহিদা ক্রমশ বাড়ছে। সাকিব মুস্তাফিজদের অভিজ্ঞতা যেমন দলকে শক্তি যোগাবে, তেমনি তাসকিন, তাইজুল কিংবা রিশাদদের জন্য এটি ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সুযোগ। বাংলাদেশি ক্রিকেট ভক্তদের তাই ডিসেম্বর মাস হতে যাচ্ছে এক ভিন্ন রকম উত্তেজনার সময়। একই সঙ্গে বিপিএল আর আইএল টি টোয়েন্টিতে প্রিয় তারকাদের পারফরমেন্স দেখার সুযোগ মিলবে। কে জানে, হয়তো এই লিগগুলো থেকেই জন্ম নেবে বাংলাদেশের পরবর্তী বড় তারকা।